ভারতীয় আধিপত্যের কারণে আমাদের হাদি ভাইয়ের উপর যে হামলা হয়েছে, হামলার শিকার হয়ে উনি শহীদ হয়েছেন। সেই জায়গা থেকে আমরা স্পষ্ট বার্তা দিতে চাই, বাংলাদেশে যদি আর একটা জুলাই আন্দোলনকারীর উপরে বা বাংলাদেশের সাধারণ জনগণের উপরে যদি আর একটা হামলার হামলা পড়ে, তাহলে আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, আমাদের পাঁচ আগস্টের পরে আমাদের অনেক সুযোগ অনেক আমাদের সুযোগ সুবিধা ছিল আওয়ামী লীগের ঘর বাড়ি ভাঙার, কিন্তু আমরা সেই জায়গা থেকে ওদেরকে ক্ষমা করে দিয়েছি। কিন্তু ওরা যদি মনে করে ওরা যদি মনে করে যে এই ক্ষমাটা ওরা পুঁজি পুঁজি ভেবে নেবে, তাহলে এটা ভুল। আসলে আমাদের জায়গা থেকে স্পষ্ট বলে দিতে চাই, বাংলাদেশে যদি আর একটা মানুষের উপর আচর পড়ে, আমরা কি বলবো, সাহুয়া মামা ছিঁড়ে ফেলে।
পুলিশ প্রশাসনের কোনো ব্যর্থতা আছে?
অবশ্যই ব্যর্থতা আছে তাদের। আপনারা যে বর্ডার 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 দিকে দিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা পলায় যায়, তারা বসে বসে এখানে আঙ্গুল চুষে, কিন্তু আমরা দেখতে পাই যে আপনার জুলাই একজন জুলাই একজন আহত ব্যক্তি বা জুলাইয়ের একজন এই সাপোর্টার ওইখানে এখানে সেখানে মায়ের খায়, কিন্তু তাদের তারা তাদের তাদের জায়গা থেকে নীরব ভূমিকা পালন করে। তো আমরা তাদেরকে স্পষ্টভাবে বলে দিতে চাই, এখন আর সতেরো বছর আওয়ামী লীগের দীর্ঘকাল নাই। আপনারা যদি আমাদের দেশে বাংলাদেশপন্থী হিসেবে থাকতে চান বা কাজ করতে চান বা চাকরি করতে চান, তাহলে সেই সেই হিসেবে বাংলাদেশপন্থী হিসেবে আপনারা কাজ করতে হবে। নয়তো আপনারা ভারতীয় আধিপত্য এখানে বিস্তার করবেন বা পাকিস্তানি আধিপত্য।
সামনে
আতার ভাই আইরা। ও ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ। আমার ভাই কবরে গুলি কেন বাহিরে, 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 আমার ভাই কবরে গুলি কেন বাহিরে। শেষ হয়নি ইনকিলাব ইনকিলাব,
ভারতীয় দালালেরা
হুঁশিয়ার সাবধান,
দিল্লির দালালেরা
হুঁশিয়ার সাবধান,
ভারতীয় গুন্ডারা
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান,
যুবলীগের গুন্ডারা কুত্তালীগের গুন্ডারা
হুঁশিয়ার সাবধান।
তুমি কে আমি কে
হাদি হাদি
তুমি কে আমি কে
হাদি হাদি
তুমি কে আমি কে
হাদি হাদি
তুমি কে
হাদি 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 হাদি।
তুমি কে আমি কে ভারতীয় আগ্রাসন ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও।
ঘুরিয়ে দাও, ভারতীয় আগ্রাসন, হুঁশিয়ার সাবধান, ভারতীয় দালালেরা,
ভারতীয় দালালেরা হুঁশিয়ার সাবধান। আমার সোনার বাংলা
ঠাই নাই,
ভারতীয় দালালেরা ঠাই না।
আমার সোনার বাংলা।
চলো রে।
আগুন জ্বালো। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, বাঁচতে হলে লড়তে হবে, জিততে হবে, লড়াইয়ে জিততে হবে, বাঁচতে হলে লড়তে হবে। চব্বিশের সৈনিকেরা হুঁশিয়ার সাবধান, লো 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 সালাম। চব্বিশের তুমি কে আমি কে? হাদি হাদি। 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 দিল্লি না ঢাকা? ঢাকা ঢাকা। আপুষ্টা সংগ্রাম সংগ্রাম সংগ্রাম, আপুষ্টা সংগ্রাম সংগ্রাম সংগ্রাম। লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। দিল্লি না ঢাকা? ঢাকা ঢাকা। আপুষ্টা সংগ্রাম সংগ্রাম সংগ্রাম। তুমি কে আমি কে? হাদি হাদি। তুমি কে আমি কে? হাদি হাদি। আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ। তুমি কে আমি কে? হাদি হাদি। তুমি কে আমি কে? হাদি হাদি। হাদি ভাই স্মরণে, ভয় করি না মরণে, ভয় করি না মরণে। হাদি ভাই স্মরণে। এক হাদি লোকান্তরে, লক্ষ হাদি করে করে, লক্ষ হাদি করে করে, এক হাদি লোকান্তরে, এক হাদি লোকান্তরে, হাদি করে করে। আপুষ্টা সংগ্রাম সংগ্রাম সংগ্রাম। দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। ভারতীয় আগ্রাসন, ভেঙে দাও গুড়িয়ে দাও, ভারতীয় আগ্রাসন, ভেঙে দাও গুড়িয়ে দাও। ভারতীয় দালালেরা হুঁশিয়ার সাবধান, দিল্লির দালালেরা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, এই যুবলীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, ছাত্রলীগের দালালেরা হুঁশিয়ার সাবধান। ইনকিলাব ইনকিলাব, যেই দেশ খুনি পালে, যেই দেশ খুনি পালে, বাকি দাও, যেই দেশ খুনি পালে, যেই দেশ ঘুরিয়ে দাও, যেই দেশ খুনি পালে, যেই দেশ ঘুরিয়ে দাও। ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব। সংগ্রাম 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 সংগ্রাম। ঢাকা ঢাকা, ঢাকা ঢাকা। ভেঙে দাও গুড়িয়ে দাও, ভারতীয় আগ্রাসন, ভেঙে দাও গুড়িয়ে দাও।
লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে।
বাংলাদেশ ঐক্য করো, দখল করো।
আমার ভাই কেন মরল? আমার ভাই মরল কেন? ইউনূস জবাব দে। আমার ভাই মরল কেন?
লড়াই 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 চাই, লড়াই লড়াই লড়াই।
ভাই, আপনারা করলাম।
ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, জনতা না জনতা, জনতা জনতা, জনতা না জনতা, জনতা জনতা, এক হাদি লোকান্তরে, হাদি করে করে, লক্ষ হাদি করে করে, এক হাদি লোকান্তরে, এক হাদি লোকান্তরে, লক্ষ হাদি করে করে, চালো রে চালো, আগুন জ্বালো, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। ভারতীয় আগ্রাসন ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভারতীয় আগ্রাসন, ভারতীয় আগ্রাসন ভেঙে দাও, গুড়িয়ে দাও, গুড়িয়ে দাও, ভারতীয় আগ্রাসন। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, ভারতীয় আগ্রাসন ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভারতীয় আগ্রাসন, ভারতীয় আগ্রাসন, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভারতীয় আগ্রাসন। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
প্রশাসন জবাব দে, আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব দে। তুমি কে আমি কে? হাদি হাদি। তুমি কে আমি কে? হাদি হাদি। তুমি কে আমি কে? হাদি হাদি। ভারতীয় আগ্রাসন ভেঙে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও ভারতীয় আগ্রাসন, ভারতের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভারতের কালো রে কালো, আগুন জ্বালো, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই। ভারতীয় আগ্রাসন, ভারতীয় আগ্রাসন, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভেঙে দাও, গুড়িয়ে দাও।
স্বাধীন করো বাংলাদেশ, ঐক্য করো, স্বাধীন করো, বাংলাদেশ ঐক্য করো, বাংলাদেশ ঐক্য করো, স্বাধীন করো, বাংলাদেশ ঐক্য করো, স্বাধীন করো, বাংলাদেশ ঐক্য করো।
জিন্দাবাদ, জিন্দাবাদ,
ইনকিলাব, ইনকিলাব,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তুমি কে, আমি কে?
হাদি, হাদি।
তুমি কে, আমি কে?
হাদি, হাদি।
তুমি কে, আমি কে?
হাদি, হাদি।
ভারতীয় আগ্রাসন,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভারতীয় আগ্রাসন,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
তুমি কে, আমি কে?
হাদি, হাদি।
ইনকিলাব, ইনকিলাব,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব, ইনকিলাব,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তুমি কে, আমি কে?
হাদি, হাদি।
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব দে।
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব দে।
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব দে।
প্রশাসন জবাব দে।
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব দে। তুমি কে, আমি কে?
হাদি, হাদি।
তুমি কে, আমি কে?
হাদি, হাদি।
তুমি কে, আমি কে?
হাদি, হাদি।
ভারতীয় আগ্রাসন,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভারতীয় আগ্রাসন।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আমার ভাই মরল কেন?
লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। বাঁচতে হলে লড়তে হবে। ভারতীয় আগ্রাসন। ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভাই, আপনারা একটু আস্তে
আস্তে আস্তে।
সবাই হাদি হব। সবাই হাদি হব। সবাই হাদি হব। সবাই স্বাধীন করব। সবাই হাদি হব। আমরা সবাই হাদি হব। নারায়ে তাকবীর। ইনকিলাব, ইনকিলাব। আমরা সবাই হাদি হব। হাদির ভাষায় কথা কব। আমরা সবাই হাদি হব। আমরা সবাই হাদি হব। ভারতীয় আগ্রাসন ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভারতীয় আগ্রাসন ভেঙে দাও, চালিয়ে দাও। ভারতীয় আগ্রাসন ভেঙে দাও, চালিয়ে দাও। আমার ভাই বলল কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই বলল কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই বলল কেন? প্রশাসন জবাব চাই। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? আর নয় প্রতিবাদ, এবার হবে প্রতিরোধ। আর নয় প্রতিবাদ, এবার হবে প্রতিরোধ। আর নয় প্রতিবাদ, এবার হবে প্রতিরোধ। এবার হবে প্রতিশোধ। আর নয় প্রতিরোধ। প্রতিবাদ, এবার হবে প্রতিশোধ। আর নয় প্রতিবাদ, এবার হবে প্রতিশোধ। আর নয় প্রতিবাদ। একটা গুলি চললে, একটা গুলি চালাবো। একটা গুলি চললে, একটা গুলি চালাবো। একটা একটা লিখতো।
এনসিপি নেতার হত্যার প্রতিবাদে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সিলেটে এনসিপি নেতা কর্মীরা বিক্ষোভ মিছিল বের করেছেন তারা।
ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ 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 ইনকিলাব ইনকিলাব। ভারতীয়
প্রচুর মানুষ আছেন।
দয়া করে বড় মেহরবানি করে বড় হইছো।
হুঁশিয়ার সাবধান, ভারতীয় দালালেরা হুঁশিয়ার সাবধান। প্রশাসন জবাব দে, প্রশাসন জবাব দে। আমার ভাই বলল কেন? আমার ভাই বলল কেন? প্রশাসন জবাব দে, জবাব দে, জবাব দে। প্রশাসন জবাব দে। Direct action, direct action. প্রিয় ভাই, আপনারা জানেন বিপ্লবীরা মরে না, বিপ্লবীরা মানুষের অন্তরে বেঁচে থাকে। ওসমান হাদিকে গুলি করে হত্যা করেছে, তারা ভেবে থাকলেন চুয়ান্ন হাজার বর্গ মাইলে যদি এই সর্বদিগন্তের প্রতীককে হত্যা করতে থাকে, কিন্তু তারা ভেবে থাকেন এই হাদিরা কোনোদিন মরে না। এই হাদিরা আবাবিলের মতো।
ইনকিলাব, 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 ইনকিলাব। হাদি ভাইয়ের স্মরণে, হাদি ভাইয়ের স্মরণে, হাদি ভাইয়ের স্মরণে। এবার হবে প্রতিশোধ, আর নয় প্রতিবাদ, আর নয় প্রতিবাদ, এবার হবে প্রতিশোধ, আর নয় প্রতিবাদ, আর নয় প্রতিবাদ, হাদি ভাইয়ের স্মরণে, হাদি ভাইয়ের স্মরণে। সারা বাংলা ঐক্য করো, সেভেন সিস্টার স্বাধীন করো, সারা বাংলা ঐক্য করো।
লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই,
বাঁচতে হলে মরতে হবে,
ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভারতীয় আগ্রাসন, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
ক্ষমতা না জনতা,
জনতা জনতা।
ক্ষমতা না জনতা,
জনতা জনতা।
হাদি লোকান্তরে,
লক্ষ হাদি করে করে, এক হাদি লোকান্তরে,
হাদি করে করে, এক হাদি লোকান্তরে,
লক্ষ হাদি করে করে,
লক্ষ হাদি করে করে, হাদি তোমার স্মরণে,
এক হাদি লোকান্তরে। ভয় করি না মরণে,
ভয় করি না মরণে,
হাদি তোমার স্মরণে।
হাদি।